আসসালামু আলাইকুম, কই যাইতেছেন আপনারা? কই যাও?
আমরা মার্কেটে যেতেছি।
মার্কেটে। নতুন আসছো নাই?
হ্যাঁ ভাই, নতুন আইছি আমরা।
তোমার বাড়ি কই?
আমার বাড়ি ভাই গোলাডাঙ্গা।
ও গোলাডাঙ্গা, মানিকগঞ্জ, সিঙ্গার। আচ্ছা আচ্ছা, আমার এলাকারই তো।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, টাঙ্গাইল ভাই।
এই ছোট ভাইয়ের বাড়ি কই? ও টাঙ্গাইল। তুই ভালো আছো? হ্যাঁ, নতুন আসছো সবাই?
এই তো ভাই ভালো আছি, ভালো আছি। হ্যাঁ
সবাই তাহলে মার্কেটে যাচ্ছে আজকে। সৌদি আরব কি আনন্দ, হ্যাঁ অনেক আনন্দ।
হ্যাঁ ভাই,
দেখুন ভাই, সৌদি আরব আসছে কত ছোট ছোট পোলাপান, দেখছেন? অনেক ছোট, অনেক ছোট। তো সবাই এদের জন্য দোয়া করবেন, যারা এরা যেন দশ বছর প্রবাসে থেকে তারপরে সাকসেসফুল হয়ে দেশে যায় বিয়ে শাদী করতে পারে। কি বলেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমার ওটার কথা কইনি মার্কেটে।
ঠিক আছে না? লজ্জা পায়, লজ্জা পায় না। এই যে আমাদের গাড়ি, কোম্পানির গাড়ি, SAMAMA কোম্পানির গাড়ি, এই গাড়িতে উঠতেছে লোক। আমি উঠবো, সিট রেখ আমার জন্য। কার লেদু, ওই কার লেদু, পেন্ডো পেন্ডো, চুপ।
এই যে মোদি
কালাম কালাম বাংলাদেশ ক্যাপ কালাম।
এ বাংলাদেশ দেশি।
I love you.
হ্যাঁ ভালো আসেনি?
আদা ফিলিপিন্স আদা
হ্যাঁ ভালোবাসি।
হুক্কু হুক্কু আদা হুক্কু
ফিলিপিন্স ফ্রেন্ড। ফুকো ফুকো ফুকো, চুপ চুপ।
হ্যাঁ ভালো আছেননি? ঠিক আবার।
তখন
বাংলাও বলতে পারে, ঠিক আছে। Number one Bangla speak.
হ্যাঁ বাংলাদেশ বালিক বাড়ি কই?
Hi Bangladesh,
এই বাংলাদেশ, আমি আমি তোমাকে ভালোবাসি।
ঢাকা, Manikganj, Manikganj, Manikganj পাড়া।
Manikganj. হ্যাঁ মানিকগঞ্জ ভালোবাসি। হ্যাঁ
অনেক মজার মানুষ। তো এই যে বেশিরভাগই সবই তো নতুন, পুরান লোক। এই যে এই যে সালাম আলাইকুম, পুরান লোক আছে একজন।
ওয়ালাইকুম সালাম।
এ অনেক দিন আমার দোস্তের সাথে দেখা, অনেক দিন পর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দোস্তের কি খবর?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন তো?
ما في روح
হ্যাঁ ভালো।
কি অবস্থা?
لا انت شوف على لا ما في روح. وين روح انت؟
হ্যাঁ বলো কোন কাছার
لا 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 ميتا كلام
কি নাম্বার কালাম?
هذا كان هذا كيف.
তাই নাকি? তা আমরা যাই একটু ভালো দেখি। ভালো আছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই যে আরেক দোস্ত, ভালো ভালো। ভাই আপনার দেশের বাড়ি কই?
ওই
রাজশাহী। দেশের বাড়ি কোথায়?
আমার ভাই মেহেরপুর জেলা, যাচ্ছি মার্কেটে।
কোথায় যাচ্ছেন? কি করতে? মেয়ে দেখতে?
না মেয়ে দেখতে না, বাজার করতে যাচ্ছি।
তাহলে ও কি দেখতে ভাই?
মাল লাগছে।
মাল আবার কি ভাই? এই ভাই বলে মাল দেখতে যাচ্ছে।
আরে
এই এটা কেটে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেন ভাই আমার লজ্জা পাইছে, বিয়ে শাদী করে নাই তো। এই জুস খায়। এই খান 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 খান। দেখুন ভাই জুস খাইতেছে। ওয়া অসাধারণ, ধন্যবাদ। হাই বাংলাদেশ, আসসালামু আলাইকুম। আমরা এখন রাখি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে দেখাবে। ওকে। হ্যাঁ।
লুকাইতেছে না।
না না, আসতেছে আসতেছে। আসসালামু আলাইকুম ভাই, কই যাইতেছেন? কই যাইতেছেন?
বলো বলো।
কি করতে?
বাজার করতে।
ও সবাই বাজার করতে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে। আজকে ছুটির দিন তাই না? শুক্রবার, জুমা মুবারক। ভাই कैसा है? अस्सलाम वालेकुम। ठीक है, कहाँ जा रहे हैं?
हाँ बस भारत घूमने।
कहाँ जा रहे हैं? बोलो hi Bangladesh, I love you.
Hi Bangladesh, I love you, I love Bangladesh.
Thank you, good good bye.